নমস্কার, খবর পাচ্ছি আমি মাহিপাল। আলগাপুর পুলিশের অভিযানে লক্ষাধিক টাকার চুরি যাওয়া রডসহ গ্রেপ্তার এক চোর। এখানে উল্লেখ্য যে শনিবার HAILAKANDI-র বিশিষ্ট ব্যবসায়ী তথা ঠিকাদার রাজু চৌধুরীর মোহনপুর বাগারকুল ব্রিজের নিকটে থাকা গোডাউন থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার লোহার রড চুরি হয়। এই চুরির ঘটনা সংঘটিত হওয়ার পর গোডাউনের ম্যানেজার সৌমিত্র দাস ঘটনার বিবরণ জানিয়ে রবিবার আলগাপুর থানাতে দুই ব্যক্তিকে অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করেন। এজাহারে উল্লেখিত দুই অভিযুক্তরা হলেন বরজুরাই মিরার গ্রামের ফয়জুর রহমান লস্কর এবং মোহনপুর দ্বিতীয় খণ্ডের শেখ আলতাফ হোসেন লস্কর। এই এজাহারের ভিত্তিতে মোহনপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ বদরুল ইসলামের নেতৃত্বে আলগাপুর পুলিশ সাঁড়াশি অভিযান চালিয়ে শিলচর রোডের পাথরের ব্যবসায়ী হেলাল উদ্দিনের বাড়ি থেকে এবং ঠিকাদার রাজু চৌধুরীর মোহনপুরের গোডাউনের নাইট গার্ড শেখ আলতাফের মোহনপুর দ্বিতীয় খণ্ডে থাকা বাড়িতে অভিযান চালিয়ে প্রায় দুই লক্ষাধিক টাকার চুরি যাওয়া লোহার রড উদ্ধার করে। এর সঙ্গে গ্রেপ্তার করা হয় গোডাউনের নাইট গার্ড শেখ আলতাফ হোসেনকে। ঠিকাদার রাজু চৌধুরীর নিকট আত্মীয় হোসেন আহমেদ জানান যে এই চুরির ঘটনার মূল মাস্টারমাইন্ড ফয়জুর রহমান লস্কর বর্তমানে পলাতক রয়েছে। তিনি মিডিয়ার মাধ্যমে মূল মাস্টারমাইন্ড ফয়জুর রহমান লস্কর সহ এই চুরির ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের অতি সত্বর আইনের আওতায় এনে গ্রেপ্তার করার জন্য হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
আজকে আলগাপুর থানার থেকে যে একজন রড চুরে ধরা হইছে, তে এটা কি বিষয়ের উপরে রড চুর ধরা হইছে এবং এফআইআর খেয়ে করছে, আর আপনি যে এফআইআর করছে মানে যার চুরি হইছে সামান আপনার আত্মীয় লাগে, তে এই বিষয়ে দুই চারটা কথা শুনছেন, ঘটনাটা কিটা হইছিল?
ঘটনা তো ক্যাম্প থাকি তো রোড চুরি হয়েছে, নাইট গার্ড আসলো, নাইট গার্ডের পর গিয়া রিকভারি করিয়া পাওয়া গেছে রড।
নাইট গার্ডের নাম কিটা?
আলতা হোসেন
শেখ আলতাফ হোসেন।
শেখ আলতাফ হোসেন লস্কর। বাড়ি কোন জায়গা?
বেড়াখাল।
আচ্ছা, চুরি খার হয়েছিল, সামান খার চুরি হয়েছে?
রাজু চৌধুরী।
হ্যাঁ, রাজু চৌধুরী।
রাজু চৌধুরী।
তাই কিতা কাজ করেন?
কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর। আর সামান কত কত হাজার বা কত লাখ টাকার সামান চুরি হয়েছে?
এ দেড় দুই দুই আড়াই লাখ টাকা হয়েছে।
মানে কি সামান?
পঁচিশ এমএম রড।
রড করছে যেমন।
রড।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এফআইআর কে করছে?
আইরন। সৌমিত্র দাস।
সৌমিত্র দাস, রাজীব চৌধুরীর ম্যানেজারে এফআইআর করছে।
রাজু চৌধুরী ম্যানেজার।
করার পরে পুলিশে রিকভারি কোন দিন করলো সামানগুলা?
কালকে রাত্রে।
কালকে রাত্রে।
তেরো তারিখ।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গা থেকে রিকভারি করছে?
মনপুর বেড়াখাল।
হ্যাঁ,
আলতা শেখ আলতাফ হোসেনের ঘর থেকে রিকভারি করছে কিছু রডের টুকরা টাকরা।
হুম হুম, এইগুলা না। আর মেইন যে মানে চুরির এফআইআর কার কার নামে দেওয়া হয়েছে? চোর,
ফরিদুর রহমান।
হ্যাঁ, কিতা নাম?
নাম কোথায়?
ফরিদুর রহমান
ফরিজুর রহমান লস্কর, তাই মেইন চোর। আচ্ছা আচ্ছা, তে তাইনোর উপরে মামলা করা হয়েছে।
হওয়া হয়েছে।
আর ধরা হয়েছে কারে?
শেখ আলতাফ।
শেখ আলতারে।
শেখ আলতা।
শেখ আলতাও দুইজন লগে জড়িত।
হয়।
আর ধরা হয়েছে একজন রে, আর ইয়রে ফরিজুর রে পুলিশে ধরছে না নি? ও, মানে অভিযান চলে।
চলে।
আচ্ছা, এই উপলক্ষে আপনারা মানে প্রশাসন কিতা হইতে চাইবা এখন? আপনার দাবিটা কিতা থাকবো?
আমরা দাবি তো প্রশাসন ধরতো, দুইটা তদন্ত হতো। আরো আছে, গাড়ি আছে, গাড়ি দিয়ে আনছে, গাড়ি লইছে, গাড়ি ধরতো,
হুম
গাড়ি রিকভারি করতো।
হুম
যেখানে বিক্রি হয়েছে, যেন গিয়ে থোয়া হয়েছে, ওখানেও যেটা করা লাগে করতো। প্রশাসন জেলা তার আইনে যাইব, আইনে করবো, এটা তো আমরা দেখে লাগে।
হুম, ওটা আপনার দাবি জানাইতে।
হয়, আইনে করবো, আইনে আইনের তার যেরকম করা লাগে করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আইনের রুটে তো আমরা করতাম পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মালিক যার জিনিস চুরি হয়েছে তার নাম কিতা হয়েছেন?
রাজু চৌধুরী কন্ট্রাক্টর।
রাজু চৌধুরী, তাই কন্ট্রাক্টর, তাইনোর জিনিস চুরি হয়েছে।
হয়,
আচ্ছা, তাই এফআইআর, তাইনোর ম্যানেজারে এফআইআর করছে, তারপরে পুলিশে ধরছে।
ম্যানেজার।
কালকে একজনরে ধরছে আর একজন পলাতক হয়েছে।
পালাতক।
আচ্ছা,
আরো লগে আছেন সঙ্গে সঙ্গে, জানিয়ে না কে আছে না না হ্যাঁ, পূর্ব আছে না জানিয়ে।
আরও জড়িত আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলগাপুর পুলিশে ধরছে না মোহনপুর পুলিশে?
মনপুর পুলিশে ধরছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি একটা সুন্দর সাক্ষাৎকার দিছেন, বিষয়টা জানাইয়া দিছেন, আপনার অশেষ ধন্যবাদ। আপনার শুভ নাম দাদা?
হুসেন লস্কর।
হোসেন লস্কর। আপনার নাম?
জাকির হোসেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।